আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুতিনকে হত্যার চেষ্টা নাকি সাজানো নাটক? যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়া জয়ী হবে, পুতিন। তিন শহর থেকে ন্যাশনাল গার্ড প্রত্যাহারের ঘোষণা ট্রাম্পের। পরমাণু চুক্তি লঙ্ঘন করছে যুক্তরাষ্ট্র, আইএইএর কাছে অভিযোগ ইরানের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে ইউক্রেনীয় ড্রোনের কথিত হামলার একটি ভিডিও প্রকাশ করেছে মস্কো, যা নিয়ে আন্তর্জাতিক মহলে শোরগোল শুরু হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেন অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছিল, কিন্তু রুশ প্রতিরক্ষা ব্যবস্থা তা সফলভাবে রুখে দিয়েছে। তবে এই ভিডিওর সত্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে, কারণ কিয়েভ শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে। রুশ সামরিক বাহিনীর পক্ষ থেকে মেজর জেনারেল আলেকজান্ডার রোমানেনকভ জানিয়েছেন, ইউক্রেনের সুমি ও চেরনিহিভ অঞ্চল থেকে মোট ৯১টি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছিল। নভগরড অঞ্চলের লেক ভালডাইয়ের কাছে অবস্থিত পুতিনের বাসভবনটি লক্ষ্য করে এই অভিযান চালানো হয়। প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রুশ সেনারা একটি ভূপাতিত ইউক্রেনীয় ড্রোনের ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়ে আছেন, যাতে প্রায় ৬ কেজি বিস্ফোরক ছিল বলে দাবি করা হয়েছে। মস্কোর মতে, এটি রাশিয়ার প্রেসিডেন্টের ওপর সরাসরি হামলার একটি সুপরিকল্পিত চেষ্টা ছিল। অন্যদিকে ইউক্রেন এই ঘটনাকে রাশিয়ার সাজানো নাটক বলে অভিহিত করেছে। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিকা সামাজিক মাধ্যমে জানিয়েছেন, রাশিয়ার কাছে এই হামলার সপক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। কিয়েভের দাবি, চলমান শান্তি আলোচনা বাধাগ্রস্ত করতে এবং যুদ্ধের তীব্রতা বাড়াতে মস্কো এই কাল্পনিক হামলার কাহিনী তৈরি করেছে। এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রাথমিক মূল্যায়নেও জানানো হয়েছে যে পুতিন বা তার বাসভবনকে লক্ষ্য করে ইউক্রেন কোনো হামলার চেষ্টা চালায়নি। যুক্তরাষ্ট্র মনে করে, ইউক্রেন ওই অঞ্চলে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার পরিকল্পনা করেছিল ঠিকই, কিন্তু সেটি পুতিনের বাসভবনের কাছে ছিল না। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নববর্ষের প্রাক্কালে তিনি উভয় পক্ষকে শান্তি বজায় রাখার এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিরোধ মেটানোর আহ্বান জানান। রাশিয়ার প্রেসিডেন্টের বাসভবন লক্ষ্য করে হামলার খবরে উদ্বেগ প্রকাশ করে মোদী বলেন যে শত্রুতা শেষ করার একমাত্র পথ হল কূটনীতি। ভারত ছাড়াও সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করলেও ইউক্রেন দাবি করেছে যে না ঘটা একটি ঘটনার প্রতি এই ধরনের প্রতিক্রিয়া হতাশাজনক। বর্তমানে ভাইরাল হওয়া এই ভিডিও এবং হামলার দাবিকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে টানটান উত্তেজনা বিরাজ করছে।
ইউক্রেন যুদ্ধ ঘিরে নতুন বছরের বার্তায় নিজেদের জয় নিয়ে আশার কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধে শেষ পর্যন্ত জয় হবে রাশিয়া। নতুন বছর শুরুর প্রাক্কালে দেয়া ভাষণে এই মন্তব্য করেন তিনি। সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, প্রায় 4 বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করেন পুতিন। বুধবার টেলিভিশনে দেয়া ভাষণে ইউক্রেনে লড়াই করা সেনাদের পাশে থাকার জন্য তিনি রুশ নাগরিকদের আহ্বান জানান। তিনি বলেন, আমরা তোমাদের উপর বিশ্বাস করি, আমাদের বিজয়ের ওপরেও। তবে যুদ্ধের ফল এখনও অনিশ্চিত, কারণ একদিকে শান্তি আলোচনা চললেও অন্যদিকে তীব্র লড়াই, অর্থাৎ একসঙ্গে দুটোই চলছে। সংবাদমাধ্যমটি বলছে, ২৬ বছর আগে বরিস ইয়েলৎসিনের নববর্ষের ভাষণের স্মৃতির প্রেক্ষাপটে পুতিনের এই ভাষণকে দেখা হচ্ছে। সেদিন বরিস ইয়েলৎসিন আকস্মিকভাবে পদত্যাগ করে ক্ষমতা তুলে দেন পুতিনের হাতে। এরপর থেকে দেশকে নিজের মতো করে বদলে নিয়েছেন পুতিন। কখনো তিনি স্তালিন যুগের ইতিবাচক দিকের কথা বলেছেন, আবার সোভিয়েত ইউনিয়ন ভাঙার অপমান কাটিয়ে ওঠার কথাও তুলে ধরেছেন। তার শাসনে চেচনিয়ায় অভিযান, জর্জিয়া আক্রমণ, সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে সহায়তা সবকিছুই হয়েছে। এসব অভিযানে বেসামরিক মানুষের ওপরও তীব্র হামলার অভিযোগ রয়েছে। ইউরোপে আশঙ্কা, যুদ্ধ শেষ না হলে এটি ইউক্রেনের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে নববর্ষের ভাষণে জেলেন্সকি বলেন, তারা শান্তি চান, কিন্তু দুর্বল কোনো চুক্তি নয়। তার ভাষায়, আমরা যুদ্ধের শেষ চাই, কিন্তু ইউক্রেনের শেষ না। তিনি বলেন, শান্তি চুক্তি ৯০% প্রস্তুত, তবে বাকি ১০%ই সবকিছুর ভাগ্য নির্ধারণ করবে। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করে দাবি করে, ইউক্রেন পুটিনের নভগোরোদ অঞ্চলের এক বাসভবনে হামলা চালাতে চেয়েছিল এবং একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে কিয়েভ এই অভিযোগ অস্বীকার করে বলেছে, এটি বানানো ঘটনা, বরং আক্রমণ বাড়ানোর অজুহাত খুঁজছে মস্কো। রাশিয়া বলছে, ৯১টি ড্রোন ধ্বংস করা হয়েছে, কেউ আহত হয়নি এবং পুতিনের বাসভবন অক্ষত আছে। পুতিনের বাসভবনে হামলার এই দাবি নিয়ে উদ্বেগ জানায় সংযুক্ত আরব আমিরাত, ভারত ও পাকিস্তান। তবে কিয়েভ বলেছে, যে ঘটনা ঘটেনি তা নিয়ে তাদের মন্তব্য করা ঠিক হয়নি। পশ্চিমা মিত্ররাও রুশ দাবির বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের শিকাগো, লস অ্যাঞ্জেলেস ও পোর্টল্যান্ড থেকে ন্যাশনাল গার্ড সদস্যদের প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্ট দিয়ে ট্রাম্প বলেন, আমরা শিকাগো, লস অ্যাঞ্জেলেস ও পোর্টল্যান্ড থেকে ন্যাশনাল গার্ড প্রত্যাহার করছি। যদিও এই শহরগুলোতে দেশপ্রেমিক সৈন্যরা থাকার কারণে অপরাধ ব্যাপকভাবে হ্রাস পেয়েছিল। তবে অপরাধের মাত্রা পুনরায় বৃদ্ধি পেলে ভবিষ্যতে আরও কঠোরভাবে নিরাপত্তা বাহিনী মোতায়েন করার হুঁশিয়ারি দেন ট্রাম্প।
ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে নিযুক্ত ইরানের স্থায়ী মিশন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রসিকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। সম্প্রতি ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসা হুমকির কড়া জবাব দিতেই এই পদক্ষেপ নিয়েছে তেহরান। চিঠিতে ইরান সতর্ক করে বলেছে যে এ ধরনের হুমকির স্বাভাবিকীকরণ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গ্রহণযোগ্যতা এবং বিশ্বব্যাপী পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটির জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। ইরানি মিশনের পক্ষ থেকে জোর দিয়ে বলা হয়েছে যে এ ধরনের বেপরোয়া বক্তব্য কেবল সংস্থার বিশ্বাসযোগ্যতাকেই বিপন্ন করে না, বরং এর যাচাইকরণ কার্যক্রমের মাধ্যমে গড়ে ওঠা আন্তর্জাতিক আস্থাকেও ক্ষতিগ্রস্ত করে। তেহরান স্পষ্টভাবে জানিয়েছে যে এ ধরনের কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানানো উচিত এবং যারা এর জন্য দায়ী তাদের সম্পূর্ণ জবাবদিহির আওতায় আনা প্রয়োজন। ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা রক্ষায় দেশটির অধিকার যে কোনো মূল্যে অক্ষুণ্ণ থাকবে বলেও চিঠিতে পুনরায় নিশ্চিত করা হয়েছে। এই কূটনৈতিক টানাপোড়েনের সূত্রপাত হয় গত ২৯ ডিসেম্বর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে ওয়াশিংটন তেহরানের সঙ্গে সংলাপে আগ্রহী হলেও সামরিক শক্তি প্রয়োগের বিকল্পটি এখনও খোলা রয়েছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইরান যদি পুনরায় পরমাণু শক্তি বৃদ্ধির চেষ্টা করে, তবে তা নির্মূল করা ছাড়া আমেরিকার কাছে আর কোনো পথ থাকবে না। ট্রাম্পের এই সরাসরি সংঘাতমূলক বক্তব্যের পর কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক মহলের শীর্ষ কর্মকর্তারা এর তীব্র প্রতিবাদ জানান। ইরানের পক্ষ থেকে ওয়াশিংটনের এই বাগাড়ম্বরপূর্ণ হুমকি প্রত্যাখ্যান করা হয়েছে। ভিয়েনা থেকে পাঠানো এই চিঠির মাধ্যমে ইরান আন্তর্জাতিক সম্প্রদায়কে এটিই বোঝাতে চেয়েছে যে উস্কানিমূলক হুমকি আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য বড় অন্তরায়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।